সম্মানিত দর্শক ও শ্রোতা মন্ডলী আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা শুভ সকাল আজ শনিবার আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু লোকলিখিত মঙ্গল সমাচার পনেরো অধ্যায় এক থেকে বত্রিশ পদ। আজকে পাঠের শিরোনাম ক্ষমাশীল পিতা হারণ পুত্র ও কঠিন হৃদয়ে ভাইয়ের উপমা কাহিনী এই সময় আমি পাঠ করছি দীপক প্রিয়া সালদার। একদিন কর গ্রাহকরা ও অন্যান্য পাপি মানুষেরা যিশুর উপদেশ শোনবার জন্যে তার কাছে ভিড় করছে দেখে হরিষিরা ও শাস্ত্রীরা গজগজ করে বলতে লাগলেন দেখো লোকটা পাপীদের কাছে টেনে নেয় এমন কি তাদের সঙ্গে খাওয়া দাওয়াও করে তখন যিশু তাদের লক্ষ্য করেই এই উপমা কাহিনীটি বললেন একটি লোকের দুটি ছেলে ছিল ছোট ছেলেটি একদিন বাবাকে বলল বাবা আমার ভাগের সম্পত্তি আমাকে দিয়ে দাও তখন তিনি তাদের দুজনের মধ্যে ভাগ করে দিলেন কিছুদিন পরে সেই ছোট ছেলেটি নিজের যা কিছু ছিল সবই বিক্রি করে সমস্ত টাকা করে নিয়ে দূর দেশে চলে গেল সেখানে উচ্ছৃঙ্খলের মতো দিন কাটিয়ে সে তার সর্বস্বই উড়িয়ে দিল সে সব কিছুই খরচ করে ফেলেছে এমন সময় সেই দেশে দেখা দিল করাল দুর্ভিক্ষ ছেলেটির এবার দুর্দিন শুরু হলো তাই তাকে গিয়ে চাকরের কাজ নিতে হলো সেখানকার এক অধিবাসীর কাছে সেই লোকটি তাকে নিজের জমিতে পাঠিয়ে দিল সুর চড়াতে ছেলেটির খুব ইচ্ছে হতো সুয়েরা যে সুটি খায় তাই খেয়ে সে তার পেট ভরাবে কিন্তু তাও তাকে কেউ দিত না তখন তার চেতনা হলো সে বলল বাবার ওখানে কত মাইনে করা লোক প্রয়োজনের চেয়েও বেশি খাবার পাচ্ছে আর আমি কিনা এখানে খিদের জ্বালায় মরছি আমি এবার এই জায়গা ছেড়ে বাবার কাছে যাব আর তাকে বলবো বাবা আমি ঈশ্বরের কাছে আর তোমার কাছে পাপ করেছি আমি আর তোমার ছেলে বলে পরিচিত হবার যোগ্য নই তাই তুমি আমাকে তোমার একজন মাইনে করা লোকের মতোই রাখো সে তখন সেই জায়গা ছেড়ে তার বাবার কাছে যাবার জন্য রওনা হলো সে তখনও দূরেই রয়েছে সেই সময়ে তার বাবা তাকে দেখতে পেলেন তার প্রাণটা কেঁদে উঠল ছুটে গিয়ে তিনি ছেলেটির গলা জড়িয়ে ধরে তাকে চুমু খেলেন তখন ছেলেটি তাকে বলল বাবা আমি ঈশ্বরের কাছে আর তোমার কাছে পাপ করেছি আমি আর তোমার ছেলে বলে পরিচিত হবার যোগ্য নই তার বাবা কিন্তু চাকরদের ডেকে বললেন শীঘ্রই যাও সবচেয়ে ভালো পোশাক বের করে আনো আর ওকে তা পরিয়ে দাও ওর হাতে একটা আংটি দাও আর পায়ে পরিয়ে দাও জুতো তারপর সেই মোটা সোটা বাছুরটাকে নিয়ে এসে কেটে ফেলো তারপরে এসো খেয়ে দে আনন্দ করা যাক কারণ আমার এই ছেলেটি সে তো মরেই গিয়েছিল আর এখন বেঁচে উঠেছে সে হারিয়ে গিয়েছিল আর এখন তাকে পাওয়া গেছে তাই তারা সকলে আনন্দ করতে লাগলো বড় ছেলেটি তখন মাঠে ছিল ফেরার পথে সে যখন বাড়ির কাছে পৌঁছল তখন নাচ ও গান বাজনার শব্দ তার কানে এলো সে একজন চাকরকে ডেকে জিজ্ঞেস করলো এসব আবার কি হচ্ছে চাকরটি বলল। আপনার ভাই যে ফিরে এসেছেন আর আপনার বাবা মোটা সোটা সেই বাছুরটাকে কেটেছেন তিনি যে তাকে সুস্থ দেহেই ফিরে পেয়েছেন এই কথা শুনে বড় ছেলেটি রেগে গেল সে ভেতরেও যেতে চাইল না তার বাবা বাইরে এসে তাকে সাদাসাদি করতে লাগলেন কিন্তু বাবাকে সে উত্তর দিল ভেবে দেখো তো এত বছর ধরে আমি দাসের মতো তোমার জন্য খেটে আসছি একদিনও তোমার কোনো কথা অমান্য করিনি অথচ তুমি তো আমাকে একটা ছাগল ছানাও কখনো দেওনি যাতে আমি বন্ধু বান্ধবদের সঙ্গে আনন্দ করতে পারি কিন্তু তোমার ওই যে ছেলে সে গণিকাদের পেছনে তোমার ধন সম্পত্তি নষ্ট করেছে সে যখন ফিরে এলো তুমি কিনা তারই জন্যে মোটা সোটা সেই বাছুরটাকে কেটে ফেললে তিনি তখন বললেন বাবা তুমি তো সব সময় আমার আমার কাছে আর কিন্তু তবুও আনন্দ করা উৎসব করাই উচিত ছিল কারণ তোমার এই যে ভাই সে তো মরেই গিয়েছিল আর এখন সে বেঁচে উঠেছে সে হারিয়ে গিয়েছিল আর এখন তাকে পাওয়া গেছে ফিস্টের বাণী খ্রীষ্ট প্রভু তোমার প্রশংসা হোক